1100, 1100, 1100, 1100 হয়েছে।
Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমি চলে এসেছি কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মাছের আড়তে। আর আজকে দেখাবো কী কী মাছের আমদানি রয়েছে। এই কম আমদানিতেও কিন্তু ইলিশ মাছের আমদানি রয়েছে বড় সাইজের। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাবো কিন্তু আড়তে, দেখে নেবো কী মাছের কী দাম চলছে। এখানে কিন্তু বন্ধুরা বেশ ভালো পরিমাণে বড় সাইজের ইলিশগুলো এসছে, প্রায় 700-800 গ্রামের মাছ হবে এগুলো। তো এখন এগুলো মোটামুটি 1200 1250 এরকম দাম চলছিল। তো দেখবো কিন্তু আজকে অকশানে এই মাছটার কী দাম ওঠে। সেরকম বেশি পরিমাণে মাছ তো নেই, তো চলুন দেখে নিই এই মাছটার কী দাম হয়।
1000 টাকা হয়েছে, 1000, 1000, 1000, 1000, 1000, 1010, 1010, 1020, 1030, 1030, 1030, 40, 1050, 1050, 1060, 1060, 1060।
1100 কত বাকি?
আমি জানি হ্যাঁ, 70, 1070, 1080, 1080, 90, 90, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 হয়েছে, 1110, 1110, 1110, 1110, 1110, 1110, 1110, 20, 1120, বলবে নাকি? 1130, 1130, 1130, 1130, 1130, 1130, 1130, 40, 50, 1150, 1160, 1160, 1160, 70, 70, 1170, 80, 1180, 1180, 1180, 1180, 1180, 1180, 1180, চলবে 1180 টাকা, এই 1180 টাকা, এই তো, এই হ্যালো, এই তো, এই তো 90, 90, 800, 800, 800, 800, 810, 820, 820, 820, 820, 830, 830, 830, 830, 830, 40, 840, 840, 840, হবে 50, 50, 60, 860, 70, 80, 880, 880, 90, 90, 900, 900, 900, 9 10, 20, 9 30, 9 30, 9 40, 9 40, 940, 940, 50, 9 50, 50, 950। এই মিন্টুদা, হ্যাঁ, কৃষ্ণ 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 কৃষ্ণ। এনে পাল্লা রেখেছো? এ পাল্লা, এ পাল্লা রেখেছো 4 পিস? হ্যাঁ বলো, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। হাত দিয়ে বলে হাত দে, বলে রাখবে। বলো, 1250 হয়েছে, 1250, 1250, 1250, 60, 1260, 70, 1270, 1270, 1280, 1290, 1290, 1290, 1290, 1290, 1290, 1200, 1300, 1300, 1300, 1300, 1310, 1310, 1310, 1310, 1310, 1310, 1310, 1310 টাকা, 1310 টাকা। করবে নাকি? 1320, 1330, 1330, 1330, 1330, 1330।
আচ্ছা, ওই ইলিশ 46 কিলো।
এই 1330, এই তো।
এক পাল্লা 46 কিলো। ওই কটা ছিল বাবু?
এখানে কিন্তু এই ধরনের মাছগুলো বন্ধুরা প্রায় 800-900 গ্রাম ওজনের ইলিশ মাছগুলো 1330 টাকাতে অকশান হয়ে গেল। বেশ ভালোই দাম চলছে কিন্তু। আর এখানে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পমফ্রেট মাছ, 2 টাকার কয়েনের সাইজের এই মাছগুলো কিন্তু হাইব্রিডে চলে যাচ্ছে মাত্র 25 টাকা কেজি দরে। মাছগুলো খুব একটা ভালো নেই, সেই জন্যই হাইব্রিডে চলে যাচ্ছে। আর এখানে রয়েছে কিন্তু ভোলা। চলুন ভোলা মাছের দাম কী হয় দেখে নিই।
148, 148, 145, 80 টাকা নেই, 80 টাকা নেই, 80 টাকা নেই, 80 টাকা নেই, 77 টাকা। 2 নম্বর, এই 2 নম্বর গর্গনকল। 10, 15, 20, 75, 77 টাকা, 2 নম্বর গর্গনকল। 210 টাকা। স্বপন সোনারপুর।
37 কিলো।
বলো, 280, 90, 300। এই তো ছোট, এই আলাদা। ওই দুটো তো।
এখানে কিন্তু রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভোলা মাছ, একটু ছোটো সাইজের মাছগুলো অকশন হয়ে গেল কিন্তু 160 টাকাতে। 3-4 পাল্লা রয়েছে, এক পাল্লা এক পাল্লা করে একজন একজন করে নিয়ে নিচ্ছে। চলুন দেখে নিই পরে যে ভোলা মাছগুলি রয়েছে, পরে বড় সাইজের ভোলা মাছ, এই মাছগুলি কী দামে অকশান হয়।
50 নেই তো? 50, 50 নেই? ওই 50 টাকা নেই তো? চলবে? আচ্ছা, 45 টাকা। বাদলা। এই একটা আছে। অরুণ ভূঁইয়া, সে আগে বলেছে।
আচ্ছা, লাল ওলা 36 কিলো। 36, 29 500, 1 নম্বর মধুওলা 29 500।
বলো 300 টাকা, 10 টাকা, 20 টাকা, 320, 30, 40, 340, 50, 60, 360, এই 340 টাকা, কাশি ঠাকুরপুকুর। 200 বলেছে, 10, 210,
আচ্ছা, পাল্লা 2,
210, 210, 210, 210, এই তো।
আচ্ছা, পাল্লা 3।
আচ্ছা, 200 টাকা দেওয়া আছে।
এই ছিল কিন্তু বন্ধুরা আজকের ভিডিও। নগেন্দ্র বাজারে কিন্তু বেশি পরিমাণে মাছ নেই, যেটুকু ছিল সেটুকু দেখানোর চেষ্টা করলাম। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের ভালো লাগুক বা খারাপ। আমি চেষ্টা করছি অন্যান্য মার্কেটে গিয়েও ভিডিও বানানোর, তো আপনারা কোন মার্কেটের ভিডিও দেখতে চান একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালো ভালো ভিডিও রোজ দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।